Guys, কি অবস্থা সবাই? Welcome to my official YouTube channel N Alam Murad. So guys, আজকে যাচ্ছি কোথায় সেটা হচ্ছে অবশ্য আমার থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে যাচ্ছি আমার সাদিক, মানে আরবিতে বলা হয় সাদিক, বাংলাতে বলা হয় বন্ধু। তো আমার বন্ধুর বউ আসতেছে বাংলাদেশ থেকে, তো তাকে রিসিভ করার জন্য আমরা এয়ারপোর্ট যাচ্ছি। তো ওকে, আবারও একটু পরে আসতেছি। Let's go, check out. So guys, এই হচ্ছে আমার বন্ধু। হ্যাঁ ভাই, বলেন আপনার অনুভূতিটা কেমন, বউ আসতেছে?
ভাষায় প্রকাশ করার মতো না, অনুভূতি বুঝেন না। এতদিন ওয়েট করার পর বউ আসতেছে, আজকে সৌদি আরব, ঠিক আছে, অনুভূতিটা কিরকম হতে পারে এটা বলে বোঝানোর মতো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ওকে ওকে, তো আমরা আবারও সামনে কথা হবে।
হ্যাঁ।
গাইস, আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আমাদের যেতে ম্যাক্সিমাম 6 থেকে 7 ঘন্টা লাগবে। তো রাস্তা আমরা অনেক বিরতি দিব। আমাদের গাড়ির অলরেডি ফুল অলরেডি ডান। চলেন আপনাদের সাথে একটু পরে আবার আসতেছি। চলেন রোডটা একটু উপভোগ করি।
না, তা তো অবশ্যই। সওয়াক সওয়াক হবে টাইম।
So guys, আমরা চলে আসছি ফুল কেনার জন্য, এখন ফুল কিনবো। কি অবস্থা আর কোন ভাবি তো আইসা পড়ছে, আর বেশি না, মাত্র 2 ঘন্টার ব্যবধান।
Yes.
আপনার অনুভূতিটা একটু বলেন।
So excited.
মাশাআল্লাহ, আরে ফুলও লই লইলো, uncommon গোলাপও লই লইলেন, মাশাআল্লাহ।
7 months after I meet my sweetheart. 7 months after I meet my sweetheart.
Okay, no problem, no problem.
You know my feelings, you know?
Yes, yes, me understand, me understand, but very bad luck.
Yes.
যখনই বিমান দেখি তখন সেই মাতৃভূমি বাংলাদেশের কথা মনে পড়ে যায়। আহ বিমান, সে যে রেখে গেছে আর কোনো খবর নাই।
So guys, আমরা অবশেষে চলে আসলাম এয়ারপোর্টে, এখন শুধু অপেক্ষার পালা। সো একটু পরে আবার আসবে। হ্যাঁ হ্যালো, এখন শুধু অপেক্ষার পালা, তাই না? কি মুসকি মুসকি হাসি, হা। So waiting.
अखियों की ठंडक तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं।
चन्ना वे चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे।
तेरे नीले नीले नैनों से शबनम पी
So guys, সেই 12 ঘন্টা অপেক্ষার পর অবশেষে পেয়ে গেলাম আমাদের ভাবিকে, মানে আমার বন্ধুর বউকে। তো আপনাদের সাথে কথা হবে আবারও গাড়িতে বসে। তো ততক্ষণ আমাদের পাশেই থাকুন আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন ডেলি ব্লগ দেওয়ার জন্য। সো গাইস, আমরা অলরেডি বাসায় চলে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন যেন আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো সবাই অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। Okay, let's go.